আসসালামু আলাইকুম দুলাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই শীতে তো আপনার দোকানটা পরিপূর্ণভাবে সাজাই দিয়েছেন, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আমার এই প্রত্যন্ত অঞ্চলের মানুষের ভালোবাসা এবং বিদেশিদের অবদান আমার এই প্রতিষ্ঠান বলার মতন না।
হ্যাঁ ভালোই আছেন? হ্যাঁ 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 হ্যাঁ
আমার এই প্রতিষ্ঠানের পিছনে আসলে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করছে, মানে মানে যারা বিদেশে আছেন বা দেশের প্রত্যন্ত অঞ্চল মানুষ আছেন, আমার চেয়ে বেশি তাদের আগ্রহ বেশি আমার এই প্রতিষ্ঠানের পিছনে।
হ্যাঁ হ্যাঁ আগ্রহ বেশি, জানতে চায়। হ্যাঁ হুম
হ্যাঁ, আর সবচেয়ে বড় বিষয়, আমি এই যখন প্রতিষ্ঠানটা শুরু করি, আমি কিন্তু এই মধুময় বাদামটা দিয়ে শুরু করছি।
হুম
হ্যাঁ, এটা মধুময় থেকে শুরু করে এখন এই রাজশাহী থেকে গুড় সহ আমরা নিজেরা কালেকশন, এটা কিন্তু বাহিরের কালেকশন না।
এটা হ্যাঁ মধুময় বাদাম। জি হ্যাঁ
আলহামদুলিল্লাহ বিদেশের বিদেশের অনেক কাস্টমার কিন্তু আলহামদুলিল্লাহ আমার এই প্রতিষ্ঠানের। হ্যাঁ
আচ্ছা, এখন <clears throat> আপনার শীতে কিন্তু ব্যাপক চাহিদা এই যে গুড়।
জি জি আলহামদুলিল্লাহ। এই যে আমাদের এই গুড়টা দেখেন, এটা হচ্ছে চকলেট গুড়।
হ্যাঁ হুম হুম চকলেট গুড়, মাশাআল্লাহ খুব লোভনীয় জিনিস।
এটার এটার গ্রানটাই তো মানে অন্যরকম, আপনি খাওয়ার পরে বুঝতে পারবেন যে জিনিসটা কি আসলে।
হ্যাঁ <laughs> এই যে দেন মাশাআল্লাহ কি সুন্দর একটা সুন্দর গ্রান্ড আসতেছে এবং কি খুব লোভনীয় একটা জিনিস লাগতেছে ভাই।
আজ থেকে পনেরো বিশ বছর আগে যে একটা গ্রান আসতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হুম
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে আমার এই প্রতিষ্ঠানে নক করলে আমি সম্পূর্ণ একবারে চার্জ লাগবে না, যেই প্রোডাক্টে লাগবো আমি পাঁচশো টাকার প্রোডাক্ট লাগলো এক টাকাও চার্জ লাগবে না, আমি সম্পূর্ণ একবারে ফ্রি করে দিব ইনশাল্লাহ।
হুম হুম দেরি কিসের, সবাই অর্ডার করতে দেন দুলাল ভাইয়ের দোকানে, একবারে হোম ডেলিভারি ফ্রি।
আর আর
হ্যাঁ
আর এই তেলটা যারা সাত দিন থেকে দশ দিনের মধ্যে ব্যবহার করবেন ইনশাল্লাহ, শরীরে যদি চুলকানিও থাকে ওষুধের পাশাপাশি যদি এটা ব্যবহার করে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে।
হুম হ্যাঁ
আর পাশাপাশি যারা চুল পড়ার সমস্যা, অধিকাংশ মানুষই কিন্তু চুল পড়ার এমন সমস্যা কিন্তু ঘরে প্রতিটা ঘরে কিন্তু আছে আলহামদুলিল্লাহ।
আরে অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ হুম ঘরে চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ আট থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট পেয়ে যাবো ইনশাল্লাহ।
এটা এখন তো বসে রয়েছে শীতে।
হ্যাঁ, আর আরেকটা জিনিস বলি, আমার এই প্রতিষ্ঠান থেকে কোনো প্রোডাক্ট বেচার পরে কেউ যদি মনোমালিন্য হয় যে আমার এই প্রোডাক্টটার দাম বেশি রাখছে, কোনো কমপ্লেন থাকলে দুই থেকে তিন দিনের মধ্যে টাকাও রিটার্ন নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আমি সর্বোচ্চ এই জিনিসটা করব, কারণ আমার আমার যেহেতু আপনারা ভালোবাসেন, আমিও আপনাদের ভালোবাসতে হবে। কারণ ঠিক একটা জিনিস হচ্ছে এই মধুর বিষয়ে, মধু কিন্তু যেটা অরিজিনাল চাকের মধু, এটা লাড়া দিলেই কিন্তু সাথে সাথে ফেনা এসে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ
কিন্তু এই যে দেখছেন নি আপনি সুন্দরবনের মধুটা, এই মধুটা কিন্তু কারিশমা অন্যরকম।
হ্যাঁ
আর সবচেয়ে আলামিন ভাই বড় বিষয় হচ্ছে আমার কিন্তু দ্বিতীয় শোরুম আজকে উদ্বোধন হবে ইনশাল্লাহ।
জি আচ্ছা। আরেকটু আরেকটু জানি, এই যে চকলেটের বিষয়টা আছে না, এই যে আপনার গুড়, এটার ব্যাপারে মানুষের একটু সন্দেহ থাকে, বুঝছেন নি?
হুম, সন্দেহ যদি থাকে আমি এটার পরীক্ষাটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা
এক গ্লাস পানি নিবে, নেওয়ার পরে এখান থেকে এক দুই চামচ নেওয়ার পরে এটা পানিটার সাথে গোলাই নিব, দেখবো যে কাঁচা রসের যেই কালারটা আসে না, এই কালারটা আসবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর যারা দুইশো বিশ টাকা দেড়শো টাকা দুইশো টাকা গুড় কিনেন, এগুলো বিষ খাইয়েন না ভাই।
হুম
আমি প্রতিষ্ঠান দিছি দেখে যে আমি অহংকার হয়ে গেছি এরকম না বিষয়টা, কিন্তু আমরা দেশে কিন্তু এখন ভেজালে সয়লাভ, আমরা প্রতিটা মানুষই কিন্তু ভেজাল।
না হ্যাঁ হুম অবশ্যই হ্যাঁ হুম হুম ভেজাল আছে অবশ্যই অবশ্যই।
আসলে আমার প্রতিষ্ঠান যে ভেজাল মুক্ত এমন না, প্রতিটা জিনিসই কিন্তু ভেজাল। তারপরও ভেজালের মাধ্যমে একটা ভালো জিনিস যদি দিতে পারি, কাস্টমার অনেক উপকৃত হবে।
হুম
কারণ এই প্রোডাক্টটা তৈরি করতে ছয় কেজির উপরে রস লাগে, তো ছয় কেজি রস যদি ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা হয়, তাহলে আপনি হিসাব করেন কত টাকা পড়তে পারে।
ও
তো আপনি দেড়শো টাকা দিয়ে কী পাবেন আপনি?
অনেক, হ্যাঁ
তা আমরা আবেগে কিনতেছি ভাই।
তো বিশেষ করে দুলাল ভাই কিন্তু ধীরে ধীরে মানে আপনাদের উসিলাই একটু যে উন্নত হয়েছে, এর পাশাপাশি আরেকটা দোকান কিন্তু দিছে ভাই।
চল জি আলহামদুলিল্লাহ। আচ্ছা চলেন উপরে দোতলায়।
কোন দোকানটা উপরে আইন যাই, যে দুলাল ভাইয়ের দোকানটা উপরে আছে, আমরা উপরে চলে যাই, আসেন। এই হচ্ছে দুলাল ভাইয়ের দ্বিতীয় দোকান। মাশাআল্লাহ, এটা তো ভাই সাদা রাখছেন খুব সুন্দরভাবে।
জি আলহামদুলিল্লাহ ভাই, মানুষের দোয়া এবং ভালোবাসায় আমার এই প্রতিষ্ঠান এগিয়ে চলছে, এগিয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এটার মধ্যে কি লইয়ে রাখছেন ভাই, কি দেখতাছি?
আর আর সবচেয়ে বড় বড় বিষয় হচ্ছে এই যে এগুলো হচ্ছে, এই খাবারগুলো হচ্ছে বাচ্চাদের স্যানালাক্সের জন্য তৈরি করে কি অনেকগুলো আইটেম দিয়ে আমরা এই ব্লেন্ডারের মাধ্যমে কেউ যদি বাইরে থেকেও ফোন দেয়, আমি প্রত্যন্ত যেই অঞ্চলে বলুক, রাজশাহী বলুক আর দিনাজপুর বলুক, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম। আচ্ছা, কি কি দিছেন এনে প্যাকেজটার মাঝে?
আর এই প্যাকেজটা আমি বলে দিই, আটশো গ্রামের প্যাকেজ অনলি এক হাজার টাকা, আর এক কেজি তেরোশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনি দাঁড়াই থেকেও বানিয়ে নিতে পারবেন। আপনি যদি চান যে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানোর জন্য আমি ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ।
কি কি দিছেন একটু যদি বলতেন এনে।
এটার মধ্যে থাই বাদামটা আছে, এরপরে কাঠবাদাম আছে, সূর্যমুখীর সিড আছে, তারপর মিষ্টি কুমড়ার বীজ আছে, তারপর আপনার আখরোট আছে, পেস্তা বাদাম আছে, কাজু বাদাম আছে, কালো কিশমিশ আছে, ইরানি কিশমিশ আছে।
হ্যাঁ হুম
এটা লোকে কিন্তু আরও ছয় সাতটা আইটেম যোগ হবে।
হুম আরো আরো প্লাস হইব এতগুলো জাস্ট যে ডিসপ্লে করে রাখছে আর কি, জাস্ট এরপরে আরো অনেক কিছু ভাই খেজুর দেখতাছি।
হ্যাঁ, আমি কিন্তু এটা এটার মধ্যে জায়গা করতে পারছি না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সামনে রমজান আসতেছে, সামনে মাসে কিন্তু আল্লাহ যদি হায়াতে পারছে রমজান আমার কাছে থেকে খেজুর পাইকারি এবং খুচরা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 জি হ্যাঁ
এই যে খেজুরগুলো দেখতেছেন না, আপনি উপর দিয়ে যা দেখতেছেন ভিতর দিয়ে আলহামদুলিল্লাহ ওরকমই দেখবেন।
হুম হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ আচ্ছা ওর
হ্যাঁ, আমার এই প্রোডাক্টের মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করি। যখন ব্যবসা নতুন দিছি তখন কিন্তু এত অভিজ্ঞতা হয়নি, এখন কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ব্যবসা যতদিন ইয়া করতেছি ততই অভিজ্ঞতা বাড়তেছে।
জি হুম হ্যাঁ হ্যাঁ
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে চিয়া সিডটা, এটা কিন্তু পোল্যান্ডের সর্বোচ্চ ভালো কোয়ালিটির, এর উপরে কিন্তু চিয়া সিড হয় না।
চিয়া সিড, আরে নতুন একটা প্যাকেটে দেখলাম ভাই, এমন প্যাকেটে তো দেখছি না এর আগে, একবার ইনপুটের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, এই প্যাকেটটা এটা বাইরে থেকে ইম্পোর্টের মাধ্যমে আসে তো। জি জি জি, এটা বালু মুক্ত একবারে এক কেজির প্যাকেট।
এটা কি এক কেজির প্যাকেট একটা না? এক কেজির, হ্যাঁ
আর যাদের শুক্রাণুর সমস্যা, বাচ্চা কনসেপ্ট হচ্ছে না বা শরীর অনেক ক্লান্ত, ওনারা যদি এই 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 বিষটা ব্যবহার করে, মিষ্টি কুমড়ার বিষটা যদি রেগুলার অল্প করেও চালায়, এর সাথে অশ্বগন্ধা পাউডার সহ চালায়, আল্লাহ চাইলে শুক্রাণু সমস্যা ওষুধের পাশাপাশি আপনি চালাইতে পারেন, ইনশাল্লাহ সুস্থ থাকতে পারবেন।
জি হুম
আসলে আমরা যে খাবারগুলো খাই এখন প্রতিনিয়তই প্রতিটা মানুষই অসুস্থ, কিন্তু আমরা যদি অল্প অল্প করে দৈনিক আমি প্রতি মাসে যদি আমার দেহের জন্য পাঁচশো টাকা খরচ করি, আলহামদুলিল্লাহ সুস্থ থাকতে পারবো।
মাশাআল্লাহ হ্যাঁ হ্যাঁ জি জি হুম
কিন্তু এর পাশাপাশি আমাদের কাছে এই যে আপনার ইয়াটা, এই সাবুটা, এটা কিন্তু এক নম্বর, মানে থাইল্যান্ডের যেটা অরিজিনাল সাবু, এই সাবুটা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
হুম
এর পাশাপাশি আমাদের কাছে এই যে চনা বুটগুলা, পাকিস্তানি চনাগুলো আমাদের কাছে পাবেন।
হ্যাঁ
আর সবচেয়ে বিশেষ খবর হচ্ছে আমার এই পনেরো তারিখের পর থেকে, এই মাসে জানুয়ারি পনেরোর পর থেকে আমার দোকান থেকে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া থেকে শুরু করে আপনি রমজানের যত বাজার আছে আমার দোকান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, এবং সর্বোচ্চ ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম মানে যাবতীয় মশলা থাকবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ থাকবে।
হ্যাঁ হ্যাঁ আছে।
এরপর বাচ্চাদের ওটসের আইটেমগুলো আছে আমাদের কাছে।
হ্যাঁ
হ্যাঁ, এরপরে আপনার সুন্দরবনের চাকের মধু, মধুর বিষয়ে হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ
এই যে মধু, এই যে সুন্দরবনের মধু, সুন্দরবনের মধুর বৈশিষ্ট্য হচ্ছে আপনি যত লাড়া দিবেন ততই ফেনার মতন এই পণ্যটা উঠে দেবে।
হুম
এরপরে একটা সময় গিয়ে আবার এটার মতন কালার কালার আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বিশেষ করে এই দুলাল ভাইয়ের দোকানে এত এত প্রোডাক্ট আছে, এক ভিডিওতে দেখানো কিন্তু সম্ভব না, অসংখ্য প্রোডাক্ট আছে ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাহলে ভাই আপনি এতগুলো কানেক্ট করেন কিভাবে, এই যে কি কালেকশন করেন কিভাবে?
ভাই আসলে যারা এই লাইনে চলে যায় তাদের এটা নিয়ে গবেষণা করণ লাগে ভাই।
হ্যাঁ, অনেকে তো কমেন্ট করে মেসেজ দেয় যে ভাই এত প্রোডাক্ট এত আইটেম, আমরা নতুন নতুন নাম শুনতেছি আপনার তরফ থেকে, যে কেমনে এইগুলা কালেকশন করেন।
জি জি জি, আসলে এটা আল্লাহর প্রদত্ত, কারণ চার বছর আগেও কিন্তু আমি কখনো কল্পনা করছি না যে আমার এই প্রতিষ্ঠান এরকম হবে বা আমি দুইটা প্রতিষ্ঠানের মালিক হব।
হ্যাঁ হ্যাঁ
হয়তো আল্লাহ চাইছে, মানুষের অবদান আমার ওই প্রতিষ্ঠান বলার মতন না, কারণ আমার এই প্রতিষ্ঠানের পিছনে কাস্টমারদের অবদান অনেক।
মাশাআল্লাহ, হ্যাঁ
কারণ আমি যতটুকু মানে আগ্রহ দেখাই তার চেয়ে বেশি কাস্টমারগুলো আগ্রহ দেখায় আমার আমার প্রতি।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ
কিন্তু আমি কতদিন এই প্রতিষ্ঠান রাখতে পারি আল্লাহ ভালো জানে, কিন্তু সর্বোচ্চ কাস্টমারও ত্যাগ স্বীকার করে, মানে বিদেশ থেকে আমার দোকানে আসে নাই, ছয়জনে সাতজন এরকম আমার দোকানে অ্যাভেলেবেল আসতেছে।
হ্যাঁ হুম
হ্যাঁ, আমিও চাই যে আমার এই প্রতিষ্ঠান থেকে আমি ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। আমি প্রতিজ্ঞাবদ্ধ, আসলে এই ব্যবসা সবাই করে, হ্যাঁ হালালভাবে করাটা হচ্ছে আল্লাহর আল্লাহ রাসুলের সবচেয়ে বেশি উপদেশ, কিন্তু আমরা কিন্তু এটার মধ্যে আমরা থাকতে পারি না, সত্য কথা।
হ্যাঁ জি জি রাইট রাইট, হ্যাঁ থাকতারই না, হ্যাঁ বেজাল, হ্যাঁ
টাকার লোভ যখন পড়ে যায় তখন কিন্তু এই জিনিসটা, কিন্তু আমি চাইবো যে এই প্রতিষ্ঠান থেকে ভালো কিছু দিয়ে সামনের দিনে আরও এগিয়ে যেতে। দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া রইলো। ওকে ওকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।